নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। সবাই আশা করি ভালো আছেন বন্ধুরা, আমিও বেশ ভালো আছি। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব পেঁপে আর মুসুর ডাল দিয়ে একটা রেসিপি। এইভাবে পেঁপে আর মুসুর ডাল দিয়ে একবার বন্ধুরা বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে। এটা গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই পেঁপে আর মুসুর ডালের রেসিপিটি। সবার প্রথমে আমি 500 গ্রাম ওজনের একটা পেঁপে নিয়েছি। পেঁপে চোকলা ছাড়িয়ে মাঝখানে বীজগুলো ফেলে দিয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর মুসুর ডাল নিয়ে নিয়েছি 1 কাপ মতন। এক সাইড করে রেখে দিয়ে আমি 3টে টমেটো মিডিয়াম সাইজের এভাবে কুচি করে কেটে নিয়েছি। দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, 5-6 কোয়া রসুন কুচি করে নিয়েছি, অল্প আদার টুকরো কুচি করে নিয়েছি আর 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এক সাইড করে রেখে দিলাম। এদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এবারে জিরেগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, জিরেগুলো খুব সুন্দরভাবে হালকা করে আমি ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম যেগুলো সেগুলো। এবারে একটু ভালো করে নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা জিরেগুলো একসাথে একটু ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কা আর গোটা জিরেটা আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে এই সময়। এবারে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁপেগুলো। পেঁপেগুলো আমি হালকা করে গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম। পেঁপেগুলো দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি তেলের সাথে মিশিয়ে দেব। সমস্ত পেঁপেগুলোকে দেখুন একটু নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ আর লবণ। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতন লবণ। লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি পেঁপের সাথে একটু মিশিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতন আমি নাড়াচাড়া করে পেঁপেগুলোকে একটু ভেজে নেব। পেঁপেগুলো হালকা করে আমি ভেজে নিচ্ছি।
বন্ধুরা, পেঁপেগুলো খুব হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না। পেঁপেগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করেই রাখতে হবে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁপেগুলোকে আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁপেগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব মুসুর ডালগুলো। মুসুর ডালগুলোকে আমি প্রথমে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে একটা পাত্রে রেখে দিয়েছিলাম,
সেই মুসুর ডালগুলোই
আমি দিয়ে দিলাম। মুসুর ডালগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি আরও একটু সময় ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। যে পেঁয়াজ কুচি রেখেছিলাম আর রসুন কুচি রেখেছিলাম আর আদা কুচি রেখেছিলাম, সেই তিনটেই আমি একসাথে মিক্সির জারে নিয়ে পেস্ট করে নিয়েছি, সেইগুলো দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ সময় ধরে মশলার সাথে সমস্ত কিছু কষিয়ে নিতে হবে, যাতে করে পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। বেশ কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এইভাবে নাড়াচাড়া করে আমাদের ভেজে নিতে হবে। এটা কিন্তু মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতন আবারও নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তাহলে পেঁয়াজ রসুনের মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেগুলো চলে যাবে। সমস্ত কিছু নাড়াচাড়া করে আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজ, রসুন আর যে আদার পেস্টটা দিয়েছিলাম সেটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি একটু ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে আমি একটু ভেজে নেব। টমেটোগুলো বেশ সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা যে যেরকম ঝাল খাবেন সে সেই মতো দেবেন। আমি যেহেতু আগে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, তাই আমি এর মধ্যে লঙ্কার গুঁড়োটা একটু কম দিলাম। এবার সব কিছু একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ সময় ধরে আমি আরও একটু ভেজে নেব।
মোটামুটি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অল্প পরিমাণে জল অ্যাড করে দেব। খুব একটা জল দিতে হবে না, কারণ মশলা কষাতে কষাতে পেঁপে আর মুসুর ডাল কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তাই সামান্য একটু জল দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেব, যাতে করে একটু ভালো করে সেদ্ধ হয়ে আসে। এই মোটামুটি 5 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। চিনি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা বন্ধ করে দিলাম। 5 মিনিট পর্যন্ত অপেক্ষা করব। 5 মিনিট পর আবারও ফিরে এলাম। ঢাকনাটা আমি এবারে খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি সব ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আমাদের পেঁপে আর মুসুর ডাল কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মুসুর ডালটা খুব বেশি গলা গলা ভাব করব না, একটু গোটা গোটা ভাব থাকলে ভালো লাগবে খেতে। এবার নাড়াচাড়া করে ভালো করে একটু মিশিয়ে দেব। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দেব। এতক্ষণ মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে দিয়ে কিছুক্ষণ সময় একটু শুকনো শুকনো ভাব করে আমি নামিয়ে নেব। সবশেষে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আরও একটু সময় একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিয়ে যে জল জল ভাব একটু আছে সেটা একটু আমি শুকিয়ে নেব। একটু শুকনো শুকনো ভাব হলে খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, গরম মশলার গুঁড়োটা কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে আর যে জল জল ভাবটা ছিল সেটাও কিন্তু শুকিয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমাদের পেঁপে আর মুসুর ডালের রেসিপিটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার ঠান্ডা করে নিয়ে আমি পরিবেশন করবার জন্য অন্য একটা পাত্রে অল্প অল্প করে নামিয়ে নেব। আমাদের পেঁপে আর মুসুর ডালের রেসিপিটি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেল। বন্ধুরা, আমার এই পেঁপে আর মুসুর ডাল দিয়ে রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা একবার হলেও এইরকমভাবে পেঁপে আর মুসুর ডাল দিয়ে রেসিপিটি বাড়িতে তৈরি করে দেখবেন। আশা করি খেতে ভীষণ ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল।
আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। আজকের মতন সকলকে টাটা।